রাজীব কুমারের জামিন মঞ্জুরের চ্যালেঞ্জ মামলা দীর্ঘ ৬ বছর পর আজ সেই মামলার শুনানি। 2019 সালে হাইকোর্ট ডিজির জামিন মঞ্জুর করে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন জানায় সিবিআই। রাজীব কুমারের জামিন মঞ্জুরের চ্যালেঞ্জ মামলা, বিস্তারিত আপডেট জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা,
ডিজি রাজীব কুমার, তার বিরুদ্ধে একাধিক চিটফান্ড কেসের মামলা ছিল। সেই মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট থেকে তিনি জামিন মঞ্জুর করেছিলেন। সেই জামিন মঞ্জুর করার পরই সেই নির্দেশনামাকেই চ্যালেঞ্জ করে সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করেছে। তাদের দাবি যে রাজীব কুমার একাধিক পুলিশ অফিসারের সাথে যুক্ত এবং তার এই জামিন পেয়ে যাবার ফলে বিভিন্ন জায়গায় তথ্য প্রমাণ রয়েছে যা লোপাটের আশঙ্কা করছে সিবিআই। সেই কারণে তার জামিন না মঞ্জুর করার জন্য, অর্থাৎ জামিনের যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই নির্দেশিকা স্টে করে তাকে ফের হেফাজতে নেওয়ার আবেদন করার জন্য তারা প্রথম কাছে জামিনটাকে চ্যালেঞ্জ করে মামলা করেছে সুপ্রিম কোর্টে। সেই মামলাটি 6 বছর পেন্ডিং ছিল। 6 বছর পর আজ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাসে এই মামলাটি আজ উঠতে চলেছে। এবার এই উঠতে চলা মামলায় সিবিআই এর যে আবেদন, সেই আবেদন আদতে মঞ্জুর করে কিনা সুপ্রিম কোর্ট, নাকি রাজীব কুমারের জামিন বজায় রাখে সুপ্রিম কোর্ট, সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ অভিরূপা।